তাহলে শুনবা গান?
ক, একটা বিরহের গান ক, জানি আমার অন্তরটা ছিঁড়ে যায়।
ও, তুই শুনবি? আচ্ছা। ভুল বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধু গো, তোমার লেখা গান আমি গাইব।
ও রে।
যে গানের বিনিময়ে ভালোবাসাবাসি, সেই গানের ছন্দ নিয়ে মুক্তা ঝরা হাসি। কেন যে এমন হলো, সব কিছু এলো মেলো, সব ব্যথা রবে সইব। বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
ভাই, তোর পা ধরে আর গান কইছে।
বন্ধুরে। হ্যাঁ,
আর কইছে।
তোমরা কইলা যে গান শুনবা।
ও আল্লাহ, রে বাবা রে, মনে হচ্ছে
এবার
মনে হচ্ছে,
তোমরাই তো কইলা গান করবেন নিকা, এখন দেখি কান্দা কাটি নইছাও।
মনে হচ্ছে তোর বাবির কথা মনে হচ্ছে, পুরান বাবির কথা মনে হচ্ছে রে।
ওরে
গেছে আমার কাছে, আমার কাছে।
ইঙ্গিত করে আসছে রে।
আমি মুখা গেলাম দেখি এদের কথা হই না, আমার কোনো গান করবে আর দুজন 2 মিনিট কান্দিতে কান্দিতে গেল, রহস্য কি এগে? না, এবার আমি আর কোনদিন গান টান শোনাবো না।